জ্যোতি। আরে এশকের বাতি জ্বালাই আল্লাহ রাখছে গোপনে, প্রেমের ডুরি বান্ধরে মন মদিনার সনে, গারে প্রেমের ডুরি বান্ধরে মন মদিনার সনে। আল্লাহ নবী বানাইল কি প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধরে মন মদিনার সনে, হারে প্রেমের ডুরি বান্ধরে মন মদিনার সনে। আমার মতন বন্ধুর প্রেমে পাগল হইয়া জীবন কেনা কেউ দিও না, টাকা পয়সা দিও না, ব্যাংকের কিস্তি তুইল না, সাবধান হয়ে যাও। চার লাখ টাকা কিস্তি তুলছিলাম, সবাই তো জানেন, সাড়ে তিন লাখ টাকা দিছিলাম, আর পঞ্চাশ হাজার টাকা মেডিকেল নিয়ে সব করছিলাম, আমার সহকারী সাইদু মেরে লইয়া বানাইছিলাম। তারপরে বলছিলাম ভালো একটা জায়গার মধ্যে দিবি, তারপরে কোনো সমস্যা নাই, এই এমন বাটপারি করছিল। তারপর আমার কলিজার ভিতরে এখন জায়গা করে নিছে, এখন মাফ করে দিছি, কারণ আমার আব্বা আম্মা মাফ করে দিছে। আমি সবিক যদি না মাফ করি রে, আমি বাপ মার কাছে বেঈমান হয়ে যাব। এখনো ডাকতে বলে, বন্ধু রে, তোরে অনেক ভালোবাসি রে বন্ধু, মহাব্বত করি, ও আমার সব ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যাইতাছে। এ বন্ধু, তোর জন্য দোয়া থাকবে। একটা কথা তোরে বলি রে বন্ধু, রাগ করিস রে বন্ধু, তোরে পায়ে ধরি, দালালি সারে তার দালালি করিস না, দালালি করলে মা বোনে তুলে গালি দেয়, মারে তুলে গালি দেয়। হে তোর মারে কেউ কোনোদিন গালি দিতে পারছে নি, তোর মারে আজ পর্যন্ত আমি একদিনও একটা গালি দেই না রে বন্ধু। এই জন্য হয়তো ভালোবাসে, সবাই ভালোবাসে, সব বন্ধুরা এখন শফিক রে আই বাড়িতে আয়, আইলে পরে তারপরে আমরা বস্তু সবাই মিলে একসাথে বইমু, বয়া দেখমু। এই বন্ধু বসার দরকার নাই, আমার তখন এই লজ্জা লাগে রে বন্ধু, কিভাবে গিয়া ফুলের ঘাটে দাঁড়াই গো মানুষের সামনে, সবাই বলবে এই তো প্রবাসী বক্তা বাইরে লাইছে, আমার শরম লাগে রে, কিভাবে বাড়িতে যাবো? আসলে আমি যাইতাম না, কারণ কেন যাইতে হইব রে, আমার কলেজার টুকরা দুইটা সন্তান আছে রে বন্ধু, এই জন্য যাবো, আগে গিয়া সন্তান দেখবো, সন্তানের কপালে দুইটা চুমা খাবো রে। আমি মনে করবো দুই বছরের কষ্ট সবই ভুলা পালাইছি, যে পাঁচ বছর পরে যাবে, দশ বছর পরে যাবে, যখন সন্তানের মুখ দেখবে, সন্তানের জড়াইয়া ধরবে রে, সন্তানের মায়ায় পইরা বাবা সব কিছু ভুলে যাবে। মার পায়ে গিয়ে সালাম করবো, মা জীবিত আছে, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ গো, আমি যতক্ষণ পর্যন্ত না যাব, যতক্ষণ পর্যন্ত এখান থেকে সৌদি আরব থেকে তুমি যতক্ষণ পর্যন্ত আমার না নিবা গো আল্লাহ, ততক্ষণ পর্যন্ত তুমি আমার মায়ের মৃত্যু দিল রে আল্লাহ। আমার মা কেন, প্রতিটা মানুষের মা, প্রতিটা প্রবাসীর মা সন্তানের জন্য কান্দে বালিশ ভিজাই। ওই মা দুঃখিনী রে, পাঁচ বছর আগে দেখছে মা যুবতী মানুষ, কত সুন্দর চেহারা, পাঁচ বছর হয়ে গেছে বাড়ি যাই না, দেখে মারা চোখের নিচে কালা হয়ে গেছে। ডাকতে কয়, আম্মা গো, আপনার কি হয়েছে গো আম্মা? মা বলে, পুত্রে তুই যে পাঁচটা বছর হয়েছে গেছ মনে আসেনি তোর। ওরে আম্মা কি কও, এই তো কয়দিন আগে আইলাম, টাকা খামানির ধান্দায় আইলাম আম্মা গো, একটা স্বপ্ন বাড়ি করবো, একটা গাড়ি করবো গো আম্মা, তারপরে আমি বাড়িতে আসবো, এছাড়াই আমি বাড়িতে আইতাম। মা ডাকতে কয়, বাবা রে, আর কয়দিন দুঃখিনী মা বাঁচবো, তোর বাপ মরে গেছে, তোর বাপ দুনিয়া থেকে বিদায় নিছে, তারপরে আমার শরীরটা জানি কেমন অচল হয়ে আইতাছে। বাবা রে, কোন দিন জানি চলে যায় পৃথিবী ছেড়ে, আমার আল্লাহ কোন দিন জানি ডাক দে বসে রে মা ছেলে। ডাক সন্তান ডাক দেবে, আম্মা গো, মায়া গো গো। দাদা ভাই আম্মা, আমি কিছুদিনের মধ্যে আইতাছি আম্মা গো, কালকে রাতের ফ্লাইটে আইতাছি, যদি আমার কোম্পানি আমার যদি না দেয় গো আম্মা, তাহলে আমি একবারে আইসা পড়বো, কোনো কিছু মানবো না। মা গো বাবা ধৈর্য ধর, মা সন্তানের শান্ত দেয়, বাবা একটু ধৈর্য ধর, তারপরে আস্তে আস্তে আ, দেখ তোর কোম্পানি তোরে কেমনে রাখে। ও যুবকেরা রে, আরে রাত বারোটার পরে যখন বাজার থেকে আইতাম, মা দুঃখিনী, মা দুঃখিনী ঘরের বিরাট বারিন্দায় বসে থাকতো আর বলতো, এত রাত্রে দেরি করস কেন রে বাজান রে,
না,
এত রাত্রে কেন দেরি করো রে বাজান? জিজ্ঞাসা আম্মা আব্বা নি ঘুমাইছে, আব্বা হজাক ও তোর বাপ ঘুমাইছে, যখন ঘরে গেছি আব্বা একটা গলা কাশি মারছে, মায়া আমার মায়া মায়া ডাই তো আমরা কিশোরগঞ্জের লোক তো, মায়া এই তাই ওই মায়া মায়া কইতাছে তুলা ভাত খাইলো। আমি কই মায়া বাজার থেকে খাই আইছি, খাইতাম না। আব্বা উঠে কইতে যা সকালে ধরতে আছি, আবার ঘুম থেকে সকালে উঠিয়া ফজরের আজানের সময় বাপ জমিতে চলে গেছে রে, আর আমি সবই আরেক বন্ধুর মোটর সাইকেল করে বাগুন গাছ চলে গেছি। আমার বাবারও দুইটা মোটর সাইকেল ছিল রে, আমি সবই কোনোদিন নাই, পাঁচটা ভাই কোনোদিন একদিন আমি ধরি নাই, কারণ অনেকজন কইব এই যে বিদেশ করছ এত বছর কি করছ, এই জন্য ধরি নাই। আমি এমন একটা মানুষ, কিন্তু আমার ভাই আদর করে।
কিন্তু এই মা দুঃখিনী যদি যাই রে দুনিয়া ছেড়ে চলে যায়, ও মা গো, ও মা, কারে মা করে ডাক দিব? আমি না, প্রতিটা প্রবাসী মারা যায় বইটা থাকে, বাবারা যায় বইটা, কখন বাড়িতে যাবে, কখন দুই বছর হইব, কখন টাকাগুলা উঠবো, টাকাগুলো ওঠার পরে যাইব, এমন মিথ্যা কথা কইয়া দালালের ভাড়া রে। তারপরে আইসা দেখে রে কোনো হাদিস হয়ে ভাই, অমুক টিয়া বেতন হইব, অত হাজার টিয়া বেতন হইব, অত হাজার টিয়া বেতন এখন তোমার কই গেল, এত হাজার টাকা বেতন তোমার কই গেল? আবার কিছু কইলে কো দালাল রে ভিডিও করে, কো দালাল রে ছাড়া বিদেশ যেতে না, এটা তো মানি মেয়ে দালাল রে ছাড়া আইতাম না, এটা সত্য কথাই বলছো। কিন্তু ওই যে পাঁচ লাখের জায়গাত কেন চার লাখ তিন লাখের জায়গাত কেন পাঁচ লাখ ছয় লাখ টিয়া নেই মানুষের মার, অমুক টিয়া বেতন পাইব অমুক টিয়া। ও দালাল ভাইরা রে, তোরার পাওয়া ধরি রে, আল্লাহর দোহাই আমি প্রবাসীর পক্ষ থেকে রে, বিশ্বাস করো যেদিন থেকে আমি ভাইরাল হয়েছিলাম সেদিন প্রবাসীরা আমার ভাইরাল করছে, আমি জানতাম না। এত ভালোবাসা দিছে, এখন এত ভালোবাসা তোমাদের পায়ের নিচে হাতটা রাখলাম রে দালাল। তোমাদেরকে যদি দালাল না বলি তারও ভাই বলা যায় না, কিন্তু ভাই বলে তোমাদেরকে সমর্থন করি, এই জন্য তোমাদের রাখলাম। তোমাদের মা আছে, বোন আছে, বাবা আছে, সন্তান আছে। আমি নিজের চোখে দেখেছি আমার একজন লোক দুইবার বিদেশ পাঠাইছে, নাম ছিল তার আজিজ ভাই। এত কথা বলে লাভ নাই। আজিজ ভাই পাঠানোর পরে এত কোটি কোটি টাকার মালিক হইছে, হবার পরে বিশ্বাস করেন প্রায় পনেরো থেকে ষোলো বছর একটা ছেলে হারাইছে, সে নিজে নেশাপানি করছে, আল্লাহ তারে মাফ করুক। এমন অবস্থা হয়েছে, বাড়িতে যখন গেলাম মালয়েশিয়ার থেকে, তখন গিয়া দেখি বালু বেচে, রাত বারোটার পরে দেখি বালু বেচতেছে, আমার চোখে দিয়া পানি আইছে। কিন্তু এই লোক দুর্নীতি করে না, এটা বাস্তব। যারা দুর্নীতি করে তাদেরকে বলতেছি, তোমাদের লাইসেন্স নাই, তোমরা দুর্নীতি করো না, কারণ তোমরা বাসিয়া যাবে, এটা কিন্তু সত্য কথা, তোমরা বাসিয়া যাইবা। এমনও রেকর্ড আছে, এমনও মানুষ আছে আমার কাছে ফোন দেয়, আপনাদের প্রবাসীদের কি সমস্যা, খালি একবার বলে, আপনার কোন সমস্যা থাকলে বলবেন। আর আমাদের এই প্রবাসীদের কান্না, আমার মা দুঃখিনী কেন কান্দব? ও দালাল ভাইরা রে, আবারও তোরার পায়ে ধরি রে, প্রবাসীদের মারা কান্দাইস না, পরিবারটার করিস না। ভিসা গেলে কইবা টাকা আসতে আসতে বা আরো মাস সময় তাই দেখা গেছে পনেরো দিন সময় দেও না, কেমনে টাকাগুলা তোমার পকেটে ঢুকাইবা, ঢুকাইয়া তারপরে তুমি একটা কথা, কেউ যদি আমার কথা মতে আমার কথায় মন খারাপ করো, আমার কিচ্ছু করার নাই। কেউ রে গালি দিও না, যদি গালি দাও আমার মা বাবারও গালি দিও না, যদি মারার ইচ্ছা থাকে আমার এই মাইরু। এই জন্য বলি, মারে সবাই আদর করবেন, মারে সালাম দিবেন, বাবারে সালাম দিবেন। সালাম দিলে বাবা সালামের, আমার বাবার এত সুন্দর মধ্যে সালাম দিতাম, বাড়িতে থাকার মধ্যে আমি কোনোদিন দেখি নাই আমার একটা ভাই আমার বাবারে সালাম দিতে। আমি ঘরের সামনে যাওয়ার পরে আব্বারে সালাম দিতাম, কারণ হাজি মানুষ তো। আল্লাহ ও মালিক, মালিক রে, কত মানুষ বাবা হারাইছে, খালি কয় মা হারাইছি বাবা হারাইছি। ও মালিক, এই লোক লোকগুলার কি অবস্থা ওই বরে মালিক, মালিক রে, তোমারে কত নামে ডাকি রে মালিক, রাগ হইও না, তুমি রাগ হইবা না, তোমারে কত নামে পাগল হইয়া আমরা ডাকি, তুমি যদি আমাদেরকে মাফ না করো রে মালিক, কে মাফ করবে? এত পরিমাণ গুনাহ করে ফেলেছি রে মালিক, ও মালিক, আর চোখে পানি না, এত গুনাহ করেছি, বিশ্বাস করো রে মালিক, সব তো তুমি জানো রে মালিক। মানুষগুলো তো জানেন আমরা কি পরিমাণ গুনাহ করছি। আমাদের কায়েক দিতেই পর্যন্ত এ প্রতিটা কায়িকে প্রতিটা সেকেন্ডে আমাদের গুনাহ হইতেছে। ও ভাইরা রে, আমরা আর গুনাহ করতে চাই না। এই শফিকরা কেউ ছিল না, যারা এই শফিকরা চিনে শফিকের রেকর্ডগুলো ভালোভাবে শুনতে পারবা, কিন্তু আল্লাহ শফিকরা হেদায়েত করছে, এমন হেদায়েত করছে, বিশ্বাস করো আল্লাহ, বিশ্বাস করো আল্লাহ আমার মানুষের সামনে দুইবার তুলে ধরছে, বিশ্বাস করেন দুইবার তুলে ধরছে। আমার আল্লাহ কয়, কাঁদিস আরে বান্দা, কাঁদিস না, আমি আল্লাহ আমার নবীর উম্মতের উম্মতের কান্না আমি সইতে পারি না। আমার নবী গুনাহগার, আমার নবী গুনাহগার উম্মতের জন্য মদিনায় শুয়ে কান্দে, এখন পর্যন্ত কান্দে নবী আমাদের জন্য কান্দে। তাহলে আমরা কেন কানবো না? কেন আমরা কানবো? আমরা সবার জন্যই কানবো, আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমরা প্রবাসী ভাই সবাই যদি এক হয়ে যায়, বিশ্বাস করেন গো, যদি বাংলাদেশে যাই কোনো একটা প্রবাসী যদি যদি কোনো বিপদে পড়ে, যদি আল্লাহ না করে যদি মৃত্যুবরণ করে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর সাক্ষী বলছি গো, প্রতিটা প্রবাসীর বাড়িতে যেন যাইতে পারি, আল্লাহ যেন আমার এই হায়াত দান করে। ও মালিক, যা বলতেছিলাম, বাবা হারাইছে, মা হারাইছে, তারপরে ছেলেটা জানে না, বাড়ির থেকে কোনো খবর আসে না, বাড়ির থেকে কেউ ফোন দেয় না, কারণ ছয় বছর সাত বছর আট বছর হয়ে গেছে, কেউ ফোন দেয় না, মা মারা গেছে বা ধরেন বাবা মারা গেছে বা খাওয়া দেউনে তা যদিও তাকে প্রবাসের মাটিতে হার্ট অ্যাটাক করতে পারে বা স্ট্রোক করতে পারে, বাড়িতে আসার পরে সে জানলে সমস্যা নয়। এখন এক লোক বাড়িতে যাবে, গতকালকে বাড়িতে যাবে রাতের বেলা, এর আগের দিন মা ফোন দিয়েছে, বাজান রে তুই কবে আইবি রে বাজান, তোরে দেয়াল লাগে মনটা ছটফট করতেছে। ছোট বোন দেখ দেখো এ ভাইয়া গো, ও ভাইয়া, তুমি কি আইতা নাই ছোটবেলা তুই গেছ। এই ছেলেটা যেদিন আসবে এর আগের দিন রাতে মা দুঃখিনী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, মা দুঃখিনী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ছেলে আসার সময় বলে দিছে, আমারে বলবা আসতে, আমারে আব্বা আমারে বলবা, আম্মা যেন আসে, আমারে কই পাইব গো, আমারে কই পাইব, আম্মা যে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আম্মা যে চলে গেছে ও ছেলে জানে না, ছেলে খবর দেয় না। ছেলে আসার পরে ছেলের লোকগুলা বাড়িতে লোকগুলা গেছে, বোনগুলো যায় না। শর্টকাটে বলতেছি, বাড়িতে যাওয়ার পরে যে বাড়ির পাশে দেখে মানুষ হাউমাউ করে কাঁদতেছে, মহিলাদের কান্না তো দেখছেন, ঘরে কেউ ঘরের পালার মধ্যে, কেউ দেউরির মধ্যে পালার মধ্যে দাঁড়াইয়া কাঁদতেছে। মাথা কয় সবাই রে দেখি আমার মা কই গো, ও মা দুঃখিনী মা কই, চাচি গিয়া কয় চাচি গো আমার মা কই গো চাচি, কয় চাচি আমার মা কই, ও বাবা এ চাচি, ছোট্ট বোন ডাকতে কই ভাই গো আমার দেখবানি, আম্মা তোমারে দেখে লুবাইছে গো ভাই, তুমি যে বাড়ি যাইবা তোমার টাকা পয়সা দিয়ে খরচ করছে ছোট ভাই, এই জন্য আম্মা লুবাইছে। আয় দি হয়ে গেছে। বাড়ির পিছনে কিন্তু আমাদের গুরুস্থান থাকে, আমাদের গুরুস্থানের ধারে নিয়ে কই ভাই গো ভাই, এই যে আম্মা এনে লুবাইছে। ছেলে চিৎকার মায়ের মায়ের কবরের পাশে পড়ে যায়, পড়ে বেড়ে দাঁতি লাগিয়ে গেল, অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান হয়ে যাওয়ার পরে আবার যখন উঠল উঠে পরে, ও আম্মা গো আমার ছোট ভাই টাকা খরচ করছে, তোমরা খরচ কত, তাতে গিয়েছে, আমার টাকা গেলে গেছে, টাকা গেছে, তাতে দরকার কোনো দরকার ছিল না। আমা গো যদি আমি তোমারে পাইতাম, তোমার কপালে একটা চুমা খাইতাম, আমি সারা দুনিয়ার জান্নাত কিনে নিতাম গো আম্মা। আম্মা গো, তুমি কেন, আমার ছোট বোনের কি হবে, আমার কি হবে? মা দুঃখিনী বিদায় নিয়ে দেখেন গত রাত্রে যাবে, আগে দিন রাতে মা দুঃখিনী বিদায় নিয়েছে। ও আমার প্রবাসী ভাইয়েরা রে, তোমাদের বাইরে যাত্রা দেখলাম, মারে কেউ গালি দিবা না, আমার মারে গালি দেই না। আরে আমার মা কিন্তু একটা কালা মানুষ, সত্যি কথা, আমার মা দেখতে অনেকটাই কালো। মারে তখন আদর করি, মা বাজার কইয়া ডাক দেয়, মনে সারা দুনিয়ার সমস্ত সব কিছু আয়া পড়ে। মা যতই খারাপ থাকুক মা, এই জন্য বলি মারে সালাম করবা, মারে কেউ বিদ্যা করে রাখবা না। তোমার শরীরে এক পুরা রক্ত থাকার আগ পর্যন্ত মা দুঃখিনীর সেবা করে যাইবা, মারে বড় ভালোবাসবা। মা যখন কান্দে বিশ্বাস করেন, আমি বালিশের মাঝে মুখটা লাগাই হাউ মাউ করে কান্দি। মা গো বাবা কিরে কান্দ, কি কান্দ? আমি আমা গো, ওই যে তুমি অত কাঁদছো, আমার যখন শালমে কষ্ট দিয়েছে, আমার কান্দা তোমার চোখে নিজে কালো হয়ে গেছে গো আম্মা। এখন আমি তোমার লাগে কান্দি, তোমার কোন দিন আইসা দেখবো। সবাই দোয়া করবেন আমার আব্বা আম্মার জন্য। প্রায় আমার আব্বা আম্মা মোটামুটি একটা অচল হয়ে গেছে, কিন্তু এখনো কাজ করতে পারে আলহামদুলিল্লাহ। মা পাইছি, বাপ পাইছি, এই দুনিয়ার মধ্যে আর কি লাগে রে। মারে হারাইবা না, বাপেরে হারাইবা না। অনেক ছেলেরা দেখি বাপেরে মারে মারে মারে। হে ছেলেরা রে, তোদের হাতগুলা এই দুনিয়ার মধ্যে পঙ্গু হয়ে যাবে। দেখছি বহুত ভিডিও দেখছি, চোখের পানি ধরে রাখতে পারি নাই। বাপে আইসা কয় আমার ছেলে মাইরে আমার বাড়িতে বাড়ছে। কিছু নাই যে আমার বউয়ের দোষ, কই অমুকের বাড়ির মেয়ে, খালি অমুকের বাড়ির মেয়েরে দুষলে হবে না, তোমার ছেলেরও দুষ্ট হবে, তুমিও শুধরাও। খালি পরের বাড়ির মেয়েরে দোষ দিবা, দোষ দিয়া খালি পরের গারোর মধ্যে বন্দুক রাখিয়া শিকার করে যাইবা। এক হাতে তালি বাজে না, পরের বাড়ির মেয়েরে খালি দোষ দিও না। আর আমার বোনেরা রে কই, বোনেরা রে, তোমরা যেদিন বিয়া হবে, তোমরা যেই দিন শাশুড়ি হইবা, সেই দিন বুঝবা শাশুড়ির কি যন্ত্রণা। যদি তুমি তোমার শাশুড়িরে মারো, তোমার পুত্রবধূ আইসা তোমারে মারবে। ওই যে একটা ঘটনা বলছিলাম, পুত্রবধূ আর শাশুড়ি আম্মা নদীর কাছে গোসল করতে যায়, শাশুড়ি ডাক দেখো, বৌমা গো, আমার পিঠে একটু মাইজা দাও। পাঁচ বৌমা শাশুড়ি আমার পিঠ মাজতে যায়, আর হাতে পিঠ মারতে যায়, কেন জানি পা উঠে যায় গো, পা উঠে যায়। পুত্রবধূ ডাকতে বলে, আম্মা গো, আপনার হাতে আপনার হাতে আপনার পিঠ মারতে যায়, কেন জানি আমার পা উঠে যায় গো আম্মা, আমি জানি না। শাশুড়ি আম্মা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দেয়া বলতেছে, বোমা গো, তোমার পা দুইটা আমার পিঠে লাগাইয়া দাও, কারণ আমি আমার শাশুড়ি রে লাথি মারছিলাম। এগুলা নিষ্ঠুর, এইগুলা এক কারণ। এই জন্য বলে বোনেরা রে, ও আমার সোনার চানেরা রে, ও আমার মায়েরা রে, শাশুড়ি রে কষ্ট দিবা না। তোমার নিজের মায়ের যতখানি ভালোবাসো, তোমার শাশুড়ির যতখানি ভালোবাসবা, আর তোমার তোমার বাবারে বাপ মার যতখানি ভালোবাসো, তোমার শ্বশুর শাশুড়ি যতখানি ভালোবাসবা, তোমার শ্বশুর শাশুড়ি যতখানি সম্মান করবা। শুধু শ্বশুর শাশুড়ি কেন, আত্মীয় স্বজনের সাথে যদি সম্পর্কটা ভালো রাখো, আমার রাসূল বলেছেন আমার আল্লাহ খুশি হয়ে যায়, আমার আল্লাহ খুশি হয়ে যায়। সবার সাথে সম্পর্ক রাখবেন। আপনার দশ টাকা মাইরা দিছে তাতে কি হয়েছে, পাঁচ টাকা মাইরা দিছে তাতে কি হয়েছে? আপনার বাড়িতে যদি কোনো মেহমান আসে, সেই খাবারটা আপনার খাবার খাবে না, তার রিজিকে যেটা আছে সেইটাই তার খাবারে খাই যাবে। মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, আল্লাহ নবীজির দয়ায় তারা মিলেছে। ওই মা দুঃখিনী, আবারও তোর জন্য দোয়া দিয়ে দিলাম, তোদের জন্য তো বড় দোয়া করি, তোরা এমন একটা মানুষের মা, তোদের নারীর মধ্যে আমরা টাই দিস রে মা, তোদের কাছে আমরা অনেক ঋণী, তোদের কাছে আমরা অনেক ঋণী হয়ে গেলাম রে মা। মা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষই মরণশীল, আমারও আমি সবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মারে তুই যদি দুনিয়াতে না থাকো আর আমিও যদি না থাকি রে মা, কাল কিয়ামতের এই দিন আমার আল্লাহ যেন তোদের সাথে সাক্ষাৎ করাবে। এই মেয়ে সত্য ঘটনা বলে যায়, একবারও বলে নাই, বাবে চারিবার কেক বেচছে, বেচা বিদেশ পাঠাইছে, বিশ্বাস করেন, কিন্তু কিছুই করতে পারি না। আব্বা গো, ও আব্বা, তোমারে বড় ভালোবাসি কেমনে কই, তোমারে বড় ভালোবাসি বাবা কেমনে কই, কইতে পারি না। তোমার চোখের সামনে পড়লে আব্বা শরম করে। আমার আব্বা বলে কয়, এ শফিক রে, এই কি অবস্থা তোর, আমার দাড়ির চেয়ে তোর দাড়ি অনেক বড় রে বাবা, তুই কেমনে কি? আমি চোখের পানি ছেড়ে বললাম, আব্বা গো, জীবনে মনে কিছু করছি গো আব্বা, এবার যদি মাফ করে আমার আল্লাহ যদি মাফ করে গো, তাহলে আপনি এটা মনে মাফ করেন। আমার আব্বা কয়, আমার আব্বা কয় মনে হয় আল্লাহ মনে মনে কয় আল্লাহ কবুল করেছে। সেই বাবার কাছে প্রতিদিন বিচার আইতো, মাদ্রাসায় করতাম আবার বিচার আইতো, অমুকের ভাইয়ের কাছে বিচার যাই মিয়া বড় ভাই গাছের লগে বাইন্দা তারপরে বাইরেছে, কিন্তু কপালে নাই, মাদ্রাসায় লেখাপড়া করতে পারি নাই। আমার দাদির স্বপ্ন ছিল আমার শফিক আমার নাতি কোরআনে হাফেজ হইব, বাংলাদেশের মানুষের বিশ্বের মানুষে দেখবো, কিন্তু দাদির আশা পূরণ হইল না। দাদি রে, বাংলার বিশ্বের মানুষের ঠিকই দেখেছে, তোর নাতিরা কিছু কি ঠিকই চিনেছে রে দাদি, কিন্তু কোরআনের হাফেজ হিসাবে দেখে নাই। ও দাদি, আমারও মাফ করে দিস, আমি হাফেজ হইতে পারি নাই। দাদি কত ধরছে, নিজের ডুলির ধান বেচছে, চাউল বেচে বেচে তারপরে মাদ্রাসায় নিয়ে গেছে। আমার বাবার সাথে আমারও রাখছে না, আমার তার ঘরে রাখছে, কত এনে থাকবি। কিন্তু আমি দেখেছি, আমার নিজের চোখে দেখেছি, আমার দাদি যখন ইন্তিকাল করেন, আত্তাহিয়াতু সূরা বলতে বলতে নামাজের মধ্যে আমার দাদি দুনিয়া থেকে বিদায় নেয়। এত ভালো মানুষ ছিল তারা। দাদি রে, তোর জন্য আমার মন থেকে দোয়া থাকবে। ও দাদি, আমার আল্লাহরে বলিস তোর নাতি সবুক রে যেন কবুল করে নেয়। ও দাদি, দুইবার উমরা করাইছে রে আল্লাহ মক্কা মদিনা, তোর বড় দেওয়ার শখ ছিল রে দাদি। কালি কইদি মক্কায় যাবি, মদিনায় যাবি। দাদি রে, গেছি তোর জন্য দোয়া করছি রে দাদি, দোয়া করছি। দাদি এত ভালোবাসতো, আসলে দাদিরা কিন্তু নাতিরা ভালোবাসে। আমার আম্মু কিন্তু আমার দুইটা ছেলেরা অনেক ভালোবাসে। আমার মা জানাই মা, আমার মা মনে হয় কি জানি কইছে আমার ছেলের, ছোট ছেলে দুই বছর বয়স, কি কথা জানি কইছে, তারপর আমার মায়ের নাকের মধ্যে ঘুষি মারছে। তার দাদি কি রাগ হইছে? দাদি রাগ হয় নাই। তা আমার দাদি আমারে, আমরা ভাই বোন কিন্তু নয় জন, নয় জনের মধ্যে একটা, নয় জনের কথা যদি এক টন বারো ওজন হইতো, আমার একটা কথার বারোখানি ওজন হইতো, আমার বাবা এত আদর করতো। কিন্তু অনেকদিন কথা বলে নাই, কারণ আমার বন্ধু শাহলমের জন্য। বাবে কইছে যাইস না বিদেশ, আর যাওয়া লাগতো না, বহুতবার গেছ। শহরের উন্নয়ন গেছে। আমি কইছি আপা বিশ্বাস করেন আমার বন্ধু খুব ভালো মানুষ, এ কইতাছে এবার কাম হইব, এবার যদি কাম হয় কোটি কোটি টাকা হইব, স্বপ্ন দিল টাকা প্রবাসে আইব, রঙের রঙের একটা বাড়ি করব, বউ পোলা বানলিয়া থাকবো, এমন বাড়ি করাই যত্রে বন্ধু।
এমন বাড়ি করাইছো, আমার আব্বা কইছে একটা ইট কিনার টেও বলে আমার তে হইতো না। সত্য কথা কইছে রে বন্ধু। বন্ধু রে, তোরা তো মাফ করে দিছি, সবাই জানে। বন্ধু, জীবনে আমি তারপরে বলি দালালি আর করিস না। তোরে এমন কোনো একটা প্রবাসী নাই তোরা দুই চোখে দেখতে পারে ভালো, কারণ দালালদেরকে কেউ দেখতে পারে না। ও দালাল ভাইরা, তোমাদেরকে নিয়ে খালি কথা বলি, তোমরা যদি আমি ভুল করে থাকি কারো ছোট ভাই হিসাবে, কারো সন্তান হিসাবে আমার মাফ করে দিবা, কারণ আমি ভুল কিচ্ছু বলি নাই। আর এই কতক্ষণ আগে একটু আমার নাম্বার।